আলুর চিপস কিন্তু ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে, তবে দোকান থেকে কিনে আনলে এতটাই কম থাকে যে মন ভরে না। তাই ওই দামের মধ্যে বাড়িতে বানিয়ে নিন দোকানের মতো আলুর চিপস। তবে সন্ধে স্ন্যাক্স হিসাবে আলুর চিপস ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি শেয়ার করব আলুর চিপস রেসিপি। আলুর চিপসের জন্য আমি নিয়েছি এখানে মিডিয়াম সাইজের চারটে আলু। তবে আপনারা ছোট আলু নেবেন না, একটু চাইলে বড় আলুও নিতে পারেন, এতে করে চিপসগুলো একটু বড় হয়। এরপরে আলুগুলোকে খুব ভালো করে আমি ছাড়িয়ে নেব। তার আগে একটা পাত্রের মধ্যে আমি জল নিয়েছি। দেখুন, আলুগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নেবেন, নিয়ে আলুগুলোকে জলের মধ্যে দিয়ে দেবেন, তা নাহলে আলুগুলো কিন্তু কালো হয়ে যাবে। দেখুন, এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। দেখুন, সবকটা আলু আমার ছাড়ানো হয়ে গিয়েছে। জলের মধ্যে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে আলুগুলোকে আমি স্লাইস করে নেব। আরও একটা বড় পাত্রের মধ্যে জল নেবেন, নিয়ে এইভাবে গ্রেটারের মধ্যে দেখবেন আলুর চিপসের স্লাইসার থাকে, এর মধ্যে দিয়ে দেখুন ডিজাইন আছে আর একটা আছে প্লেন। আপনারা যেমন খুশিভাবে করতে পারেন, তবে আমি এই ডিজাইনটা দিয়ে করে দেখাবো। তবে আলুটাকে এইভাবে সরু দিকটা নেবেন না, এইভাবে চওড়া দিকটা নেবেন, এতে করে আলুর চিপসগুলো একটু বড় হবে, এতে করে দোকানের মতো একদম দেখতে লাগবে। আলু স্লাইসটা কাটবার সময় এইভাবে জলের উপরে রেখে কাটবেন, এতে করে আলুর যে স্টার্চটা থাকে তা ধুয়ে যাবে, তা না হলে থালার উপরে কেটে কাটলে এতে করে আলুটা কালো হয়ে যেতে পারে। দেখুন, এইভাবে আমি কেটে নিচ্ছি, নিয়ে এক একে আমি সবকটা আলু কেটে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন, আলু আমার কাটা হয়ে গিয়েছে। আমি সাত থেকে আটবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন, আলুর যেন জলটা এইরকম পরিষ্কার হয়ে যায়, কোনো রকমভাবে স্টার্চ না থাকে। এরপরে আলুর এক্সট্রা জলটা ঝারিয়ে নেবার জন্য এইভাবে একটা আমি স্ট্রেনার নিয়েছি, নিয়ে স্ট্রেনারের মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি, এতে করে আলুর যে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। তবে আলুর মধ্যে কোনো রকমভাবে নুন দেবেন না কিংবা রোদেও শুকাবেন না, এতে করে চিপসটা একদম পারফেক্টভাবে তৈরি হবে না। দেখুন, আলুর জলটা আমার এক্সট্রা বেরিয়ে গিয়েছে। এরপরে একটা কিচেন টাওয়ালের মধ্যে রেখে এটাকে আমি শুকিয়ে নেব। একটা একটা করে এইভাবে আমি বিছিয়ে দিচ্ছি, এতে করে আলুর যে এক্সট্রা জলটা থাকবে সেটাও টেনে নেবে। আর তবে আপনারা চাইলে এটা ফ্যানের হাওয়াতে দিয়েও শুকিয়ে নিতে পারেন, তবে এটা রোদে দেবেন না, এটা আলুটা কিন্তু কালো হয়ে যাবে। দেখুন, আলুগুলো আমি দিয়েছি। এরপরে উপর থেকে আমি একটা টিস্যু পেপার দিয়ে কিংবা একটা কটন পেপার দিয়ে আপনারা এইভাবে উপর থেকে এক্সট্রা জলটাও এইভাবে মুছে দিতে পারেন। দেখুন, আমি এক্সট্রা জলটা মুছে দিচ্ছি, দিয়ে এইভাবে আমি কিছুক্ষণের জন্য শুকিয়ে নেব।
তারপর শুকিয়ে গেলে তারপর এটাকে ভেজে নিতে হবে। এর মাঝখানে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি রেগুলার নুন সামান্য একটু, নিয়ে নিচ্ছি বিট নুন হাফ চা চামচ, নিয়ে নিচ্ছি হাফ চা চামচ হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এরপরে আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে চাট মশলা। দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। তবে আপনাদের কাছে আমচুর পাউডার থাকলেও দিতে পারেন। এরপরে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব, সাদা তেল। দিয়ে তেলটা মিডিয়াম টু হাই ফ্লেমে গরম করে নেব, তবে খুব বেশি গরম করবেন না, এতে করে চিপসগুলো খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। আমি একটা আলুর স্লাইস দিয়ে দেখছি যে তেলটা পারফেক্টভাবে গরম হয়েছে কিনা। এটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে তেলটা সুন্দরভাবে গরম হয়েছে। এরপরে আমি চিপসগুলোকে ভেজে নেব। তবে খুব বেশি একসঙ্গে চিপস দেবেন না, এতে করে ভাজা যাবে না, চিপসগুলো তখন ভেঙে যাবে। তাই অল্প অল্প করে দিয়ে বারবার একটু ভেজে নেবেন। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, খুব বেশি হাইতে দিয়ে ভাজবেন না, এতে করে উপর থেকে লাল হয়ে গেলে চিপসটা কিন্তু ভিতর থেকে নরম থাকবে, আর ভাজার পরে রেখে দিলে চিপসগুলো একদমই নরম হয়ে যাবে। তাই সাত থেকে আট মিনিট মতো লো ফ্লেমে এইভাবে ভেজে নিতে হবে। দেখবেন প্রথমে প্রচুর বাবেলস আসবে, তারপরে বাবেলসগুলো একদমই চলে যাবে, তখনই বুঝবেন যে চিপসগুলো পারফেক্টভাবে ভাজা হয়েছে, আর তখন চিপসের কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। এতে করে ওইভাবে ভাজলে চিপসগুলো অনেকক্ষণই রেখে দিলে কোনো রকমভাবে নরম হয়ে যাবে না। আর এয়ার টাইট কন্টেনারের মধ্যে রাখলে এটা তো আপনারা বহুত দিন রাখতে পারবেন। দেখুন আমার একটা ব্যাচ ভাজা হয়ে গিয়েছে, ঠিক এই রকম হয়ে গেলে আপনারা তুলে নেবেন। বাকি ব্যাচটা আমি ভেজে নিচ্ছি ঠিক একই রকমভাবে। দেখুন বাকিটাও আমার একই রকমভাবে ভাজা হয়ে গিয়েছে। তেলটা দেখবেন লাস্টে একদমই বাবলস চলে যাবে, তখনই বুঝবেন যে আপনার ভাজাটা পারফেক্ট হয়েছে। তখনই আপনারা তেল থেকে ঝাঁঝরির সাহায্যে তুলে নেবেন। নিয়ে একটা কিচেন টাওয়ালের মধ্যে কিংবা টিস্যু পেপারের উপর রেখে এক্সট্রা তেলটাও ঝারিয়ে নিতে পারেন। এরপরে দেখুন গরম অবস্থায় মশলাটা দেবেন না, একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে উপর থেকে আমি এই মশলাটা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আমি এইভাবে মিক্সড করে নেব। নিয়ে দেখুন রেডি হয়ে গিয়েছে আমার আলুর চিপস। এরপর এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে আপনারা এই চিপসটাকে দেড় দু মাসের বেশিও রেখে দিতে পারেন। চিপসগুলো মুচমুচে থাকবে। আলুর চিপস আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এইরকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।